বিরতির পর স্বাগত। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে আজ এসসি মোর্চার উদ্যোগে উদয়পুর রাজর্ষি কলাক্ষেত্রে এক সভার আয়োজন করা হয়েছে এবং সেই সভায় উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব। এছাড়া উপস্থিত ছিলেন গোমতী জেলার বিজেপি সভাপতি তথা বিধায়ক অভিষেক দেবরায় এবং রঞ্জিত দাস সহ এসসি মোর্চার অন্যান্য রাজ্য স্তরের নেতৃত্বরা। বক্তব্য রাখতে গিয়ে বিপ্লব কুমার দেব একাধিক বিষয় নিয়ে কথা বলেছেন। যেহেতু ইতিমধ্যেই নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হয়ে গেছে, তাই আগামীতে কিভাবে নিচুতলার কর্মী থেকে শুরু করে বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃত্বরা কাজ করবেন, তাদের রণকৌশল কি হবে, কিভাবে আরো সংগঠনকে মজবুত করা যাবে, তা নিয়েই আজ মূলত আলোচনা করেছেন বিপ্লব কুমার দেব। প্রথমে উনাকে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়, তারপরেই তিনি অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। অংশগ্রহণ করার পর একে একে প্রত্যেকেই ভাষণ রেখেছেন এবং মূলত ভাষণ রাখতে গিয়ে বিপ্লব কুমার দেব কিন্তু সংগঠনকে মজবুত করার জন্য কি করা দরকার, কি কি করণীয়, তার জন্যই বিজেপি কার্যকর্তাদের উদ্দেশ্যে তিনি ভাষণ রেখেছেন, বক্তব্য রেখেছেন। শাসক দলের ভিতকে আরো মজবুত করতে, আরো দৃঢ় করতে কি কি কাজ করতে হবে তার জন্যই আজকের এই বৈঠক, আজকের এই সভা বলে জানাচ্ছেন বিজেপি কার্যকর্তারা। আজকের গোটা অনুষ্ঠানকে কেন্দ্র করে উদয়পুরবাসী অর্থাৎ বিজেপির কর্মী সমর্থকদের উপস্থিতি কিন্তু ছিল চোখে পড়ার মতো। প্রত্যেকের মধ্যেই ছিল আলাদা উৎসাহ, প্রত্যেকের উপস্থিতিতে আজকের এই অনুষ্ঠানটি, আজকের এই সভাটি অনুষ্ঠিত হয়েছে। গোমতী জেলা এসসি মোর্চার উদ্যোগে প্রতিনিয়ত মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রে সভার আয়োজন করা হচ্ছে, বৈঠকের আয়োজন করা হচ্ছে, যোগদান সভার আয়োজন করা হয়েছে। তৎসঙ্গে আজ একটি বৈঠকেরও আয়োজন করা হয়েছে, সাংগঠনিক বৈঠক। আর সেই বৈঠকেই আজ উপস্থিত ছিলেন বিপ্লব কুমার দেব। কি বলছেন তিনি শোনাবো।
ইলেকশনের সময় দর্শন হবে, ইলেকশনের পরে আর দেখা হবে না। আর মানুষের কাছে উপায় ছিল না। কমিউনিস্টের শাসনের কারণে ত্রিপুরার অর্ধেক মানুষ নারাজ হয়ে থাকতো। আর যখন নারাজ হয়ে থাকতো কোনো না কোনো জায়গায় তো সিপিএম এর এগেইনস্টে ভোট দেওয়া। এখন সেখানে নবাবরা ছিলেন, নবাবদেরকে ভোট দিয়ে দিতেন। নবাবরা ভাবতেন এরা বুঝি তাদের ভোট ব্যাংক, তারা রোজগার করেছে।
যদি রোজগারই করে থাকতেন, ভোট ব্যাংকই হতো, মাইক্রো ম্যানেজমেন্টই হতো, তাহলে কি দু হাজার পনেরোতে আমি ত্রিপুরা রাজ্যে এসেছি, ষোলোতে প্রেসিডেন্ট হয়েছে, ষোলো থেকে আঠারো, আড়াই বছরের মধ্যে কি কংগ্রেস তাসের ঘরের মতো শেষ হয়ে যায়? সম্ভবই না। কংগ্রেস তো একটা সিটও পায়নি, সমস্ত সিটের মধ্যে জামানত যাবে। তো কোথায় গেল সেই নবাবের দল? আর কমিউনিস্ট, কমিউনিস্টরা একান্নটা সিট ছিল, একান্নটা সিট থেকে নেমে সতেরোটাতে এসে পরে ষোলোটাতে চলে এসছে, একান্ন থেকে ষোলোতে নেমেছে। আর ষোলো তার জন্য চলে এসেছিল, কারণ কি তাদের ক্যাডার বেস ব্যবস্থা ছিল। এই কারণে তিন রাজ্যের মধ্যে কমিউনিস্ট চলে এসছে। যদি বাংলাতে ভারতীয় জনতা পার্টি শক্তিশালী থাকতো, তাহলে কমিউনিস্টরা বাংলাতে এতদিন চৌত্রিশ বছর রাজ করতে পারে না। যদি ত্রিপুরাতে বিজেপি শক্তিশালী থাকতো, তো কমিউনিস্টরা প্রশ্নই ওঠে না এই রাজ্যের মধ্যে করতে পারে। যেই মাত্র দেখুন না বিজেপি ভারতীয় জনতা পার্টি দু হাজার আঠারোতে সত্তাতে এসছে, তো কমিউনিস্ট ধীরে ধীরে কম হচ্ছে, বাড়ার কোনো সুযোগ নেই। ভারতীয় জনতা পার্টির সামনে জায়গা নেই কমিউনিস্টের। আমি যখন মুখ্যমন্ত্রী ছিলাম তখন ষোলোটা সিট ছিল, মানিকবাবু মুখ্যমন্ত্রী হয়েছে, এখন কতটা আছে? দশটা নেই, না না একটা বক্সঙ্কর গেছে গা, দশটা, হিসাব আমি বেশি জানি, দশখানা আছে, মানে ছটা আবার কমে গেছে।
আপনারা শুনলেন বিপ্লব কুমার দেবের বক্তব্য। উদয়পুর রাজর্ষী কলা ক্ষেত্রে আজকের এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছে, যেখানে বিজেপি কার্যকর্তাদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।